ওরে বাবারে, ওরে বাবা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, তাও দেখো কি হলো তোমাদের দেখাতে গিয়ে। তো যাও, তাও মাছের ভিডিও। আচ্ছা, এত মশা কেন আমার গায়ে বসে? কেন বসে আমার গায়ে এত মশা? তো এই দেখো, এই মাছটা নেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের না বড় মাছ খাওয়া বারণ, ঠিক আছে? তো কি করবে, এই কদিনই মাছ সেইভাবে আসে না, এর জন্য আজকে বড় মাছ রাখলাম একটু। তো বললো তোমরা খাবে, আমি খাবো না। আমি বেশ, তুমি অল্প একটু খেও। তো একটা কথা বলি তোমাদেরকে, তোমরা মাছের ভিডিও দেখতে এত ভালোবাসো, সবাই আমাকে বলছো যে দিদিভাই বা বন্ধু প্লিজ আর একবার মাছের ভিডিও দাও, আর একটা মাছ কাটার ভিডিও দাও, তোমার মাছ কাটার ভিডিওটা না খুব ভালো লাগে। তো সত্যি আমার খুব ভালো লাগলো শুনে। তো আমি সেইভাবে ভালো মাছ কাটতে পারি না, তাও তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই মাছের ভিডিওটা দাও আর একবার। তো চলে এসছে মাছের ভিডিও, সবাই কিন্তু দেখো আর লাইক কমেন্ট আর শেয়ার করো, ঠিক আছে? তো এটা কিন্তু রুই মাছ, আমি নাম জেনে গেছি যে এটা রুই মাছ। খুব একটা বড় না, তাও তোমাদের দাদাভাইকে না খেতে দিলে আরও ভালো। তো বলো তো এই মাছটা কী দিয়ে রান্না করলে ভালো লাগবে? আর আমি একবার মাছের ভিডিও যখন দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমার কিন্তু এই মাছটা ভালো লাগে না, আমার ভালো লাগে না খেতে। হাই, আমি মাছ কাটছি, বসে আছি দেখো মাছ খাওয়ার জন্য। মা মরণ, আমরা নিজেরাই খেতে পাই না, আর বিড়ালকে দেবো খেতে। সে বিরিয়ানির ভিডিওটা তোমাদের তাহলে কেমন লেগেছে? কি ভিডিওটা ছিল? ধরো তোমাদেরকে এক প্লেট বিরিয়ানি খাওয়াবো, ধরেছ ধরেছ, ওই ধৈরাই বসে থাকো, মরণ, আমি নিজেই খেতে পাই না, তোমাদেরকে খাবো। তো জানো, এটা আমার এক মানে ফলোয়ার্সের মেয়ে, ঠিক আছে, ভালো একটা ছোট একটা মামুনি, এটা খুব নকল করে, খুব ভালো লাগে নাকি এই ডায়লগটা ওর কাছে। এটা না অন্য কিছুতে করে আঁচড়ালে ভালো উঠে যায় আঁশটা। তো ঠিক আছে, আমি আবার আসছি, আমি ভালো করে আঁশটা ছাড়িয়ে নিই। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো মাছ খেয়ে যেটুকু রক্ত হবে না তার থেকে বেশি রক্ত খেয়ে নিয়েছে আমার এই মশাই। দেখো কি অবস্থা, দেখেছো?
তো মশা আমাদের বাড়িতে, তো কারোর যদি মশা যদি দরকার হয় তো বলো আমাকে, আমি পার্সেল হিসাবে পাঠিয়ে দেবো তোমাদের। তো আমার সব আঁশ কিন্তু ছাড়ানো হয়ে গেছে, এবার পিস পিস করব। তোমরা কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করো যে আমি কি দিয়ে রান্না করব। এ বাবা, আমার বিশাল ঘৃণা করে কি জানো, এই যে এইগুলো আমার বিশাল ঘৃণা করে। তো এবার পিস পিস করে নিই। এই দেখো এরকম পিস করছি, সবাই বলবে ঠিক আছে কি পিসটা। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো যে এই মাছটা কী দিয়ে রান্না করব। মাছটা না বেশি একটা সুবিধা না জানো, মনে হচ্ছে বেশি একটা সুবিধা হবে না মাছটা। ওকে, আমার মাছ কাটা হয়ে গেছে। মাথাটা মধ্যে থেকে একটু ফেলে দিই। এই দেখো আমার মাছের পিস হয়ে গেছে। এই দেখো আমার মাছের পিস। তো সবাই কমেন্টে বলবে তাহলে তোমাদের কেমন লাগলো। আর আমার তো যা মাছ খেয়ে যা রক্ত হবে তার থেকে বেশি রক্ত আমার মশাই খেয়ে নিয়েছে অলরেডি। সব জায়গায় মশাই খেয়ে ফেলেছে আমার, চুলকাতেও পাচ্ছি না গো, এত মশাই খেয়েছি চুলকাতেও পাচ্ছি না। তো ঠিক আছে, আমি মাছ ধোবো আর রান্না করতে যাওয়ার আগে তোমাদের কমেন্টগুলো সবাই আগে চেক করবো, ঠিক আছে? তাড়াতাড়ি তোমরা সবাই কমেন্টে বলবে যে কী দিয়ে খাবো। টাটা।